এখন মাল্যদান করলেন অরুণ সেন।
পেটে গামছা দিয়ে বাঙালি ছেলেরা মালা দিচ্ছে।
কোনো শুভ কার্য মন্ত্রোচ্চারণ ছাড়া হয় না, তাই আমরা এই শুভ কার্য শ্রীযুক্ত শান্তনু বসু CMD WBSEDCL কে মন্ত্রোচ্চারণের মাধ্যমে সম্মান জানাবো।
প্রণাম করো সবাই।
যা বসু দৌড়ে যাবি শিখবি কত হিন্দিয়া, গবলু গবলু স্বপ্নে পেল ACDCL এর চাকরিটা, বঙ্গে আমার যুক্ত হলো চিত্তুর থেকে উন্নাও। India.com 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 নমো নমঃ। India.com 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 নমো নমঃ। যা বসু দৌড়ে যাবি শিখবি কত হিন্দিয়া, গবলু গবলু স্বপ্নে পেল ACDCL এর চাকরিটা, বঙ্গে আমার যুক্ত হলো উন্না থেকে চিত্তুর। India.com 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 নমো নমঃ। India.com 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 নমো নমঃ। ইউপির ছেলে চাকরি পেলে বাংলা কি আর হচ্ছে আর, ক্রেতা যদি বাংলা বলে শুনতে হবে হিন্দির মার, রনে বনে খুঁজলে পাবে বাংলার ঘরের বেকার। India.com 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 নমো নমঃ। India.com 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 নমো নমঃ। যা বসু দৌড়ে যাবি শিখবি কত হিন্দিয়া, গবলু গাবলু স্বপ্নে পেল ACDCL এর চাকরিটা, বঙ্গে আমার যুক্ত হলো উন্না থেকে চিত্তুর। India.com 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 নমো নমঃ। India.com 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 নমো নমঃ। ইউপি ছেলে চাকরি পেলে বাংলার কি আর হচ্ছে আর, ক্রেতা যদি বাংলা বলে শুনতে হবে হিন্দির মার, রনে বনে খুঁজলে পাবে বাংলার ঘরের বেকার। India.com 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 নমো নমঃ। India.com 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 নমো নমঃ। যা বসু দৌড়ে যাবি শিখবি কত হিন্দিয়া, গবলু গবলু স্বপ্নে পেল ACDCL এর চাকরিটা, বঙ্গে আমার যুক্ত হলো উন্না থেকে চিত্তুর। India.com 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 নমো নমঃ। India.com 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 নমো নমঃ। ইউপি ছেলে চাকরি পেলে বাংলার কি আর হচ্ছে আর, ক্রেতা যদি বাংলা বলে শুনতে হবে হিন্দির মার, বনে বনে খুঁজলে পাবে বাংলার ঘরের বেকার। India.com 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 নমো নমঃ। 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 জয় শ্রীযুক্ত শান্তনু বসু, জয় শ্রীযুক্ত শান্তনু বসু, জয় শ্রীযুক্ত শান্তনু বসু।
ফুলটা দাও, তুলে দিচ্ছে তোমার ছবি। যাও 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 ওখান থেকে নিস। ভালো রেখো, চাকরি আমাদের চাই না।
কি করছিস তোরা? আরো
একটু সন্তুষ্ট।
বাঙালি, তোমরা এখনো ঘুমিয়ে আছো। এখন বাজে 12টা। বাঙালি, তুমি এখনো ঘুমিয়ে আছো। বাঙালি, তোমার জাগার এখনো সময় হয়নি। আর তার ফল কি হচ্ছে? তুমি তোমার কষ্টার্জিত পয়সা, তোমার সারা বছরের ইনকাম দিয়ে তুমি তোমার ছেলেকে মানুষ করছো, আর সেই ছেলেকে তুমি মানুষ করছো, 10খানা টিচার দিয়ে মানুষ করছো, পড়াচ্ছ, ক্লাস করাচ্ছ, সব করাচ্ছ, কিন্তু যখন তার চাকরির সময় হবে সে চাকরিটা পাবে না, ব্যবসা তো পাবে না, কারণ ব্যবসা তো সবই দখল হয়ে গেছে, চাকরিটাও পাবে না।
পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা খুব সম্প্রতি 47 জনের নাম প্রকাশ করেছে যারা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে নিয়োগ হবে।
এইভাবে এই যে দেখতে পাচ্ছ, একটু এবার শোনো, 47 জনের মধ্যে
এই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে নিয়োগ হয় সর্বভারতীয় গেট পরীক্ষার মাধ্যমে এবং সর্বভারতীয় গেট পরীক্ষা দিয়ে কোয়ালিফাই করে এই রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থায় চাকরি পাওয়া যায়।
দেখুন, 47 জনের মধ্যে 45 জনকে নিয়োগ করা হয়েছে। এবার ভাবুন বাঙালি কোথায়?
রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা মানে পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যুৎ বন্টন সংস্থা। আমরা ভেবেছিলাম পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যুৎ বন্টন সংস্থায় যারা কাজ করবে তাদের মুখের ভাষা বাংলা হবে, কিন্তু আমরা যে লিস্ট দেখলাম 47 জনের, সেই দেখে আমাদের ভুল ভেঙে গেল এবং আমরা আমাদের ভুল স্বীকার করে এই বিদ্যুৎ ভবনের সামনে এসে শান্তনু বোস, যিনি রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার সর্বপ্রধান কর্তা, তাকে পুজো করে গেলাম যে আমাদের ভুল, আপনারা বাইরের রাজ্য থেকে যাদের চাকরি দিয়েছেন তারা আরো উন্নতি করুক, তারা এই অঞ্চলে বাড়ি কিনুক, এই অঞ্চলে গাড়ি কিনুক, এই অঞ্চলে তাদের পরিবারের লোকজনকে আরো নিয়ে আসুক এবং তাদের প্রতিবেশী বাঙালিকে বাংলাদেশি বলুক। আমরা চাই। আমাদের ভুল হয়ে গেছিল যে বছরে 4 বছরে 4 লাখ টাকা দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়া বাঙালি ছেলেগুলোর জন্য, বাঙালি মেয়েগুলোর জন্য চাকরির কথা বলা আমাদের ভুল ছিল। আমাদের বোঝা উচিত ছিল 4 বছরে 4 লাখ টাকা দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ার পর তাদের কোনো কল সেন্টার, কোনো ছোটখাটো বেসরকারি অফিসে 10-12 হাজার টাকা মাইনের চাকরি বাঙালির জন্য ঠিক, বাঙালির জন্য 82,000 টাকা মাইনের চাকরি নেই। এবং আরেকটা কথা বলে রাখি, সেইটাও হয়তো কিছুদিন পর ভুলটা ভেঙে যাবে। অন্যান্য রাজ্য যেগুলো আছে সেই রাজ্যে কিন্তু গেট পরীক্ষার মাধ্যমেই এই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের নিয়োগ করা হয়, কিন্তু সেখানে একটা 10 থেকে 15 নম্বরের ভাষার পরীক্ষা দিয়ে দেওয়া হয়। সেই ভাষার পরীক্ষা কিন্তু বাঙালি কোনোদিন পাশ করতে পারবে না, কারণ বাঙালি অন্য রাজ্যের ভাষা জানে না। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে বা সর্বভারতীয় হওয়ার প্রচেষ্টার জন্য বা
নিজের স্বার্থের জন্য বা যে কোনো স্বার্থেই হোক, বাংলায় কিন্তু এরকম করে পরীক্ষা হয় না। বাংলায় গেট থেকে একদম যারাই পাশ করে তাদেরকেই ঢুকিয়ে দেওয়া হয় এবং যার ফলস্বরূপ 47 জনের মধ্যে 7 জন মাত্র বাঙালি, 47 জনের মধ্যে 7 জন বাঙালি এবং এই 47 জনের মধ্যে 41 জন আনরিজার্ভ ক্যাটাগরি বা জেনারেল ক্যাটাগরি। এই 41 জনের মধ্যে 35 জন মাত্র বহিরাগত এবং 6 জন মাত্র বাঙালি। অর্থাৎ এই 6 জন বাঙালিকে চাকরিটা যে দিয়েছেন সেইটা দিয়ে আমরা বলছি যে কেন দিলেন, পুরোটাই তো ওদের দিতে পারতেন, এই 6 জনকে আর দেওয়ার কি দরকার ছিল? তো এই রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থাকে আমরা আজকে ধন্যবাদ জানাতে এসেছি, ধন্যবাদ জ্ঞাপন করতে এসেছি যে আপনাদের মানে আপনারাই পথ দেখিয়েছেন। এরপর বাঙালির বা বাংলার অন্যান্য যে চাকরিগুলো হবে, পাবলিক সার্ভিস কমিশন বলুন, টিচার বলুন, যে কোনো চাকরি হবে, সেই চাকরিতে যেন এদের পথই অনুসরণ করা হয়। বাঙালি বাংলায় খালি পয়সা জুগিয়ে যাবে, 82,000 টাকা মাস মাইনে সেইটা জোগাবে, অন্যান্য জায়গার বেতন জোগাবে, ট্যাক্স দেবে, মার্কেট থেকে জিনিসপত্র কিনবে, অথচ ব্যবসা করতে পারবে না, ফুটপাতে বসতে পারবে না। ধর্মতলা ফুটপাত আমরা জানি, রাজাবাজার আমরা জানি, বড় বাজার আমরা জানি, সব জায়গায় জানি, সল্ট লেকেও কিছু জায়গায় আমরা জানি। করতে হবে না, দরকার নেই। কারা করবে? রাজ্য সরকারের মদতে, রাজ্য সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় আজ 47 জনের মধ্যে 40 জন বাইরের রাজ্য থেকে আসা ছেলে মেয়েদের নিয়োগ করা হয়েছে। অনেক ধন্যবাদ রাজ্য সরকারকে, অনেক ধন্যবাদ বাংলার সরকারকে, অনেক ধন্যবাদ বাংলার সরকারকে বাঙালির জন্য চিন্তা না করে বাইরের রাজ্যের ছেলে মেয়েদের জন্য চিন্তা করার জন্য অনেক অনেক ধন্যবাদ, বাংলা পক্ষ থেকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন।